আসসালামু আলাইকুম। আপু, ভাইয়া, দিদি, দাদা, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখছো?
এই তো এটা মসজিদ, পানির উপরে, বিশাল গভীর, প্রচুর গভীর এই পুকুরটা। কখনো শুকাই না দেখা যায়, একটু হলে শুকায়, বেশি শুকায় না, যত খরাই হোক।
চলো
এই পানির ভিতরে এই মসজিদটা।
চলো
এটা পিছন থেকে আমি উঠাইছি, এটা পিছন সাইড, সামনের সাইডটা সুন্দর।
তোমার বাসায় ইয়ে করবো, বুঝছো?
আর যাই হোক, আমি গিয়েছিলাম আমার বড় ছেলের মাদ্রাসায়, একটা দরকারি কাজ ছিল। তো এই যে পুকুরের পানি, চট্টগ্রামে বেশিরভাগ মসজিদের সামনে একটা করে পুকুর। তো এই যে পানি নিয়ে গেল, এগুলো পানি ওরা রান্না করে আর কি। চট্টগ্রামে অনেকেই হয়তো বা জানো বন্ধুরা, এখানকার পানি পর্যন্ত কিনে খাইতে হয়।
দেখছো?
এই যে পানি <laughs> সবাই নিয়ে যাচ্ছে বোতল ভরায় ভরায়। যখন ওয়াসা পানি থাকে না, তখন পুকুরের পানি ভ্যান গাড়ি করে করে বিক্রি করে অনেক জায়গায়।
ছাগল দেখবা? ছাগল না, এখানে এখানে এখানে, এ হাত ধরো, আঙুল ধরো, পরে যাবা।
তা আমরা হাঁটতেছি এই পুকুরের পাড় দিয়ে, রাস্তাতে যাওয়া যায়। তো ভাবলাম যে একটু ভিডিও করি, আর এই সাইড দিয়ে যাই ভালো লাগবে।
দেখছো?
পুকুর এদিকে বেশি একটা গাড়ি ঘোড়া যাতায়াত করে না, সেজন্য এই সাইড দিয়ে আসলাম। আর মেন রাস্তা দিয়ে তো সব সময় গাড়ি ঘোড়া চলছেই। যার সময় এদিক দিয়ে গিয়েছি, তো বাবু ছাগল দেখেছিল, তো ছাগল দেখবে, ছোট ছোট বাচ্চা দেখছে ছাগলের।
এই তো ছাগল,
তো ভাবলাম যে তাহলে বাবুকে দেখায়ও নিয়ে যাই,
দেখছো? ছাগল দেখছো?
তা আমি একটা ছোট্ট একটি ব্লগও করি
এই তো ছাগল।
বাবুর চ্যানেলের জন্য।
ধরবা?
এই তো ছাগল,
ছাগল ধরবা? ধরতে চাও?
ছাগলগুলো শুয়ে পড়ছে আর কি, বড়টা।
এই দেখো কত সুন্দর, দেখছো? দেখছো ছাগল? দেখছো? কয়টা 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 ছাগল দেখছো? হ্যাঁ দেখছো? চলো আমরা চলে যাই। হ্যাঁ দেখছো, এই ছাগলের খেলা করে, দেখছো? দেখছো? বাবা, নিবা? ধরবা? ধরো ধরো। বাবা, চলো এখন আমরা চলে যাই, চলো।
এখন খেলা শেষ, ধরবে না। আমরা এখন বাসার দিকে আবার হাঁটতেছি। এই যে মানুষজন গোসল করতেছে, কাপড় ধুয়ে কাপড় মেলে দিয়েছে। পুকুরের পানিতে অবশ্য কাপড় খুবই পরিষ্কার হয়। একটা নারিকেল যাওয়ার সময় দেখে গেছিলাম, তো যাওয়ার ওখানে এই মাদ্রাসায় কেমনে নিয়ে যাই সেজন্য আর নিইনি।
হ্যাঁ, লনা লনা কি হয় না।
এখন দুইটা নারকেল নিয়েছি এই যে ব্যাগে। এ পর্যন্ত যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।